ফ্রেশ গাড়ি আপনি সচরাচর পাবেন। এবং এই গাড়িটার ভাই পিছনের যে ব্যাকলাইটগুলো আছে এখন হান্ড্রেড পার্সেন্ট জাপানি ব্যাকলাইট, গাড়ির সাথে অরিজিনালটা আছে এবং আগে এবং পিছনে এসএসের বাম্পার লাগানো আছে ভাই।
আসল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই চমক একটা গাড়ি নিয়ে আসছি, চমক, যেটাকে বলা হয় ভাই অক্ষয় গাড়ি এবং সোনার হরিণ। সেটা হলো জন খুব জনপ্রিয় গাড়ি, সেটা হলো প্রিমিও। এটা হলো অ্যাপ প্রিমিও জি সুপারিও গাড়ি ভাই, খুব চমৎকার একটা গাড়ি ভাই।
ওকে,
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন গাড়ি ভাই এবং paper full up to date.
papers up to date.
এবং এই গাড়িটা হলো ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার। এবং এই গাড়িটা হলো ভাই সামনের গ্লাস পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, headlight back light hundred percent original আছে। হেডলাইটগুলো যদি দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইটটা এবং গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল হেড গ্রিল গ্রিল। এবং এই গাড়িটা ভাই আমার মনে হয় আপনি একটা গাড়ি কিনলে শুধু তেল মোবিল ছাড়া এই গাড়িতে দুই টাকা খরচ করতে হবে, কারণ এই গাড়িতে এসএস এর বাম্পার ইনস্টল করা আছে ভাই, আপনার এক্সট্রা কোনো কিছু খরচ করতে হবে না।
জি জি, ওকে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস ভাই। এবং গাড়িটা যদি ভিতরে দেখেন ভাই বিস্কিট কালার, উডেনটা দেখেন ভাই, এটা বলে আমরা হলো হরিণ মার্কা উডেন ভাই, বেজ ইন্টেরিয়র।
জি জি, বেজ ইন্টেরিয়র
এবং সিট কাভার কিন্তু ভাই এটা ইনস্টল করা আছে। আপনি এই গাড়িটা কিনলে দুই টাকার ডেকোরেশনে কোনো কিছু লাগাইতে হবে না ভাই।
এবং প্রত্যেকটা ডোর ফ্রেশ ভাই।
জি ভাই, প্রত্যেকটা ডোর ফ্রেশ ভাই।
এটার মডেল কত বলছেন?
এটার মডেল হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
জি,
এবং এই গাড়িটার ভাই পিছনের যে ব্যাকলাইটগুলো আছে এখন হান্ড্রেড পার্সেন্ট জাপানি ব্যাকলাইট, গাড়ির সাথে অরিজিনালটা আছে এবং আগে এবং পিছনে এসএসের বাম্পার লাগানো আছে ভাই, আপনার বাম্পারও লাগাইতে হবে না। এবং গাড়ির ভিতরটা যদি দেখাই ভাই, ভিতরে কোনাগুলো দেখেন ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে ভাই কোনাগুলো ভাঙবে আগে, কিন্তু এই কোনা দুটোটাই কিন্তু ভাই টাইট আছে।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে যদি আপনি দেখাই, এগুলো আমরা বলি ঝুড়ি ভাই, এই ঝুড়িগুলো দেখেন ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে ঝুড়ি ভাই, কোনো হাত পড়ে না একটা ঝুড়িতে ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটা ভাই এলপিজি কনভার্সন করা আছে। এবং এই গাড়িটা যদি ভাই বলি, আপনি এই গাড়ি বডিটা দেখেন ভাই একদম টানা বডি গাড়ি ভাই,
একদম টানা বডি ভাই, টায়ার।
একদম টানা বডি গাড়ি ভাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই। এবং এই টায়ার ভাই পঁচিশ হাজার কিলো অনায়াসে আপনি রান করতে পারবেন, আপনি টায়ার কিনতে হবে না, এই টায়ার দিয়ে পঁচিশ হাজার কিলো রান করবেন।
জি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং পঁচিশ স্টার।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি ভাই, পুশি স্টার্ট, ভিতরে বিস্কিট কালার উডেন আছে ভাই।
জি, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখেন ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই ইঞ্জিনটা। এই ইঞ্জিনে গাড়ি চালাইবেন ভাই, শুধু গাড়ির মোবিল আর গিয়ার অয়েলটা হাত দিবেন, এছাড়া আপনার কোনো কিছু হাত দেওয়া লাগবে না। অনায়াসে এক বছর নন স্টপ গাড়ি চালাবেন ভাই। মার্সেলটা দেখেন ভাই, এই গাড়িতে কোনো ভাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন আছে, অরিজিনাল গেটআপে আছে ভাই।
জি
একটা প্রিমিও গাড়ি ভাই ঢাকা শহরে জি সুপারিও, ভিতরে বিস্কিট কালার গাড়ি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন গাড়ি ভাই। আমার মনে হয় না ভাই এতটা ফ্রেশ গাড়ি আপনি সচরাচর পাবেন।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দামটাও ভাই থাকবে ধামাকা একটা দাম থাকবে ভাই। একটা নয়ের গাড়ি, ভিতরে বেস ইন্টেরিয়র গাড়ি, নিউ শেপ, এই গাড়ি মানুষে একুশ লাখ প্লাস দাম চায়, আর আমি একুশ লাখও বলবো না, বিশ লাখও বলবো না, বিশ লাখেরও নিচে থাকবে গাড়ি ভাই। এই গাড়িটা ধামাকা প্রাইস থাকবে ভাই উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা, তাও ভাই আস্কিং প্রাইস ভাই।
আসলে অনার করবেন।
আসলে অবশ্যই অনার করবো ভাই।
আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের মোবাইল নাম্বারটা হলো zero one nine six double five eight one eight zero eight.
Showroom address.
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি। যারা সাত রাস্তা দিয়ে আসবেন, সাত রাস্তা দিয়ে আকিজ সিএনজি পাম্পের পিছনে যে রোডটা উঠছে হাতির ঝিলের, এই রোডের মাথায় আমাদের শোরুম পড়ছে Automotive Zone. যারা মগবাজার সোনারগাঁ দিয়ে ঢুকবেন, তারা মগবাজার সোনারগাঁ দিয়ে হাতিরঝিলে ঢুকতে গেলে, প্রবেশ করতে গেলে দেখবেন হলো রাজউকের বিল্ডিং। রাজউকের বিল্ডিংয়ের পাশে হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টার, বাস কাউন্টারের ঠিক পাশে আমার শোরুম Automotive Zone.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।